Welcome everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেমন আছো তোমরা সকলেই জানিও। আর আমিও আছি মোটামুটি ভালো, কারণ আজকে খুব খুশিতে আছি আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলতে পারো। আর ঘুম থেকে ওঠাটা আজকে আমার খুবই দরকার ছিল, কারণ সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরে, এত সকালে কখনো আমি রান্নাঘরে থাকি না। আর রান্নাঘরে
হাজবেন্ডরাও সম্মান চায় কি প্রথম ক্লাসটা হচ্ছে এই হাজবেন্ড ওয়াইফদের মধ্যে, তারপরে বাইরে কে সম্মান দেখালো বা না দেখালো সেটা তো বাহ্যিক ব্যাপার। আসলে আমরা এক্সপেক্টটা বেশি করি, আসলে আমরা অন্যের থেকে চাই বেশি, সেই হিসাবে আমরা আমরা কতটা দিচ্ছি সেই হিসাবে আমরা বিচার করতে যাই না। আর প্রথম কথা হচ্ছে আমার যেটা মনে হয়, অন্যকে আগে রেসপেক্ট দিতে শেখো, তাহলেই রেসপেক্ট পাবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় যথেষ্ট তারা কাজ বা ভালোবাসা বা সম্মান দেয়, কিন্তু বিনিময়ে তারা কিছুই পায় না, সেটা আলাদা কথা। কিন্তু প্রথমে আমাদের নিজেদের মধ্যে নিজের ক্যারেক্টারের রিপেয়ারটা করতে হবে, সেটা হচ্ছে অন্যকে সম্মান দিয়ে কথা বলা, অন্যের প্রতি সম্মান প্রদর্শন করা। এই জিনিসটা আগে নিজেদের মধ্যে না থাকে সেটাকে সংশোধন করে নিয়ে তারপরে আমরা যেগুলো চাই বা যেগুলো আশা করি সেই সেইগুলো হচ্ছে ব্যাপারে হচ্ছে প্রথম কথা হচ্ছে আগে নিজেকে চেঞ্জ করো, নিজের প্রতি যে জিনিসগুলো খারাপ আছে সেইগুলোকে একটু ভালোর দিকে নিয়ে যাও, তারপরে অন্যর দিকে আমরা তো অন্যর থেকে তো ভালো কিছু আশা করেই থাকি। আর পরের কথা হচ্ছে সব কথা মনে রাখা যাবে না। অনেক সময় আমরা বিশেষ করে মহিলারা একটু বেশি ইমোশনাল হয়ে পড়ি আর ফ্যামিলিটাকে একটু বেশি ডেডিকেটেড করে ফেলি, মানে নিজের জীবনের বেশি কিছু উৎসর্গ করে ফেলি আর কি ফ্যামিলির প্রতি আর কাজকর্মের প্রতি, আর ভীষণভাবে ভালোবাসা জড়িত থাকে। তো ওই জন্যে কী হয় বলো তো, এই পরিবারের মানুষগুলো যখন খারাপ কিছু কথা বলে, আঘাত দেওয়া কথা, তখন সেগুলোকে আমরা না একটু মনের মধ্যে ধরে রাখি আর একটু নিজে নিজে কষ্ট পাই। তো এই জিনিসটা কখনো করবে না, সব কথাকে মেনে নেওয়া সব কথাকে মেনে নেওয়া যাবে না। যেই জিনিসগুলো তোমাকে রিয়েলি হার্ট করছে বা অসম্মানজনক তার প্রতিবাদ করো। অনেক সময় কিন্তু ছিচকাঁদুনি একটু ব্যাপার থাকে, পান থেকে চুন খসলো বা না খসলো সেই জন্য একটা হুলুস থুলুস কাণ্ড ঘটে গেল, এই জিনিসগুলো কখনো করবে না। সব কথাকে মনে রাখবে না বা সব কথাকে ধরে রেখে বসে থাকবেন না।
সে এমন করলে আমার কিন্তু মাথা খারাপ হয়ে যায় বাবু, বলে দিলাম, ভালো লাগে না সব সময়।
ঘুমাতে পার।
এক বোতল ফ্রিজে জল রাখলাম, ভাবলাম নিয়ে যাব, তুই সেই জলটা ফেলে দিয়ে চলে এলি। এবার কি ঠান্ডা জল খাবি? আর এত গরম জল ব্যাগে করে নিয়ে গেলে খেতে পারবি তো? এত বদমাইশি ভালো লাগে না। এক্ষুনি গিয়ে আমাকে ঠান্ডা জল কিনে তারপরে খেতে হবে।
আমিও
যখন মনে হচ্ছে পঞ্চাশ বার শুধু ফ্রিজের দরজা খুলছিস, পঞ্চাশ বার শুধু ফ্রিজের দরজা খুলছিস। এত বকলে মানুষের মাথার শীট খারাপ হয়ে যায় জানিস। ওটা কি করছিস?
আর এখানেই দেখো অনেক তো অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, তারপরেও একটা জিনিস এখানে করতে থাকছিল, সেটা হচ্ছে আমার পায়ের ওপর বারবার স্লিপ খাচ্ছে। ওই যে কি বলে পার্ক যেগুলো হয়, সিঁড়ি দিয়ে উঠে গেলেই স্লিপ খাওয়া যায় সেগুলো। তো তারপরে মাকে অলরেডি ছুটি দিয়ে অনেকটা ঘন অনেক ঘন্টা পর প্রায় সন্ধে লেগে গেছিলো আজকে বাড়িতে ঢুকতে। তো মানে সেই যে মা একটু নিঃশ্বাস ফিরে পেলো, মানে সেই রকম একটা ব্যাপার। যতই সুযোগ সুবিধা সেখানে ভালো থাকুক না কেন, কিন্তু একটু কষ্ট হতো, কারণ ওই সব জায়গাতে গিয়ে মানুষ বেশি দিন থাকতে পারে না। তবুও অনেকটা লং সময় ছিল, যেহেতু ছয় সাত দিনের ব্যাপার একভাবে ছিল। আর আমি প্রত্যেকটা দিন যেহেতু যেতেও পারতাম না, একদিন অন্তরে যেতাম। আর ভাইও দুদিন গেছে, আমিও দুদিন গেছি, এইভাবে মিলিয়ে মিশিয়ে আমাদের কাজগুলো করতে হয়েছে। আর বাড়ি এসে তো রান্না বান্না কী করব, আমারও আর শরীরের এনার্জি নেই, বিশ্বাস করো। আমার মনে হচ্ছে না, মন বলছে শুধু জাস্ট একটু যদি শুয়ে পড়তে পারি, আর শুলেই বিছানাতে শুলেই আমি ঘুমিয়ে যাব, আর অন্য কিছু ভাবনা চিন্তার কথা তো আমার মাথাতে থাকবেই না। আর আমাদের বাজারে না মাংসর তরকারি বিক্রি হয়, তো অনেক দিন মাংস নিয়ে আসাও হয়নি, আর রান্না করার জন্য আমি সেভাবে সঠিক সময় পাচ্ছিলাম না। তো আজকে সেগুলো নিয়ে এসেছি, আর বাজারে যা যাবতীয় করা সেগুলো করে নিয়েছি। তো কালকের জন্য এগুলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কেউ জানাতে ভুলো না। আর খাওয়া দাওয়া কমপ্লিটের পর যা কিছু আছে ফ্রিজে রেখে এবার সোজা ঘুমিয়ে পড়ব। তার আগে কিন্তু পাটের শাকটা বেছে কমপ্লিট করে রেখেছি। আর পাটের শাক যদি বেছে না রাখি সকালবেলা এটা আর বাছা যাবে না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, ভালো থেকো আর সঙ্গে থেকো।